আপনি কি প্রায়শই অ্যাসিডিটিতে ভোগেন? যে কোনো খাবার খেলেই আপনার অ্যাসিডিটি হয়ে যায়? আপনার যখন তখন লুজ টুলস হয়ে যায়? আপনার মুখে কি প্রচুর পরিমাণে ব্রণ হয়? আপনার কি খুব বেশি চুল পড়ে যাচ্ছে? আপনি কি সহজেই ইরিটেটেড হয়ে যাচ্ছেন বা রেগে যাচ্ছেন? এই ধরনের সমস্যাগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে হতে পারে আপনার শরীরে পিত্তদোষের পরিমাণ বেড়ে গেছে। পিত্তদোষকে ব্যালেন্সে রাখার জন্য বা পিত্তদোষকে ঠিক রাখার জন্য আমরা কি করব? প্রথমত খাদ্যাভ্যাস, আমরা কোন ধরনের খাবার খেতে পারি পিত্তদোষকে ঠিক রাখার জন্য? সবার প্রথম হালকা একটু ঠান্ডা জাতীয় ফল যার মধ্যে জলের পরিমাণ বেশি, যেমন শসা, তরমুজ এই জাতীয় ফল খান, ডাবের জল খান, হালকা ঠান্ডা লস্যি খেতে পারেন। দ্বিতীয়ত হালকা তেতো এবং কষা জাতীয় যে সমস্ত ফলমূল বা সবজি হয় সেগুলো খেতে পারেন, যেমন উচ্ছে, থানকুনি পাতা, পাট শাক, নিম পাতা, মেথি শাক, এই জাতীয় শাকসবজি খেতে পারেন। আর খাবেন মিষ্টি জাতীয় ফল। মিষ্টি জাতীয় ফলের মধ্যে আপনি কলা খেতে পারেন, আপনি লিচু খেতে পারেন, আপনি আম খেতে পারেন, আপেল খেতে পারেন। যে সমস্ত ফল মিষ্টি সেগুলো আপনার জন্য ভালো। হেভি মিলগুলোতে খুব সাধারণ খাবার খাওয়াটাই আপনার জন্য বেস্ট। ডাল ভাত, ডালের ক্ষেত্রে মুগ ডাল আপনার জন্য খুবই ভালো এবং প্রতিদিনের মিলে আপনি অল্প একটু ঘি ব্যবহার করুন। মশলা ব্যবহার করার ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। কিছু মশলা আছে যেগুলো একটু ঠান্ডা প্রকৃতির, যেমন ধনে, পুদিনা, এলাচ, পানমৌরি, এগুলোকে একটু বেশি বেশি ব্যবহার করতে হবে এবং গরম যে মশলাগুলো আছে সেগুলোকে একটু কম ব্যবহার করতে হবে। এবার আসি কোন খাবারগুলো যতটা সম্ভব এড়িয়ে চলবেন। সবার প্রথম অতিরিক্ত ভাজা খাবার, ঝাল খাবার এবং অতিরিক্ত টক খাবার এড়িয়ে চলবেন। দ্বিতীয়ত ক্যাফেইন আছে এই ধরনের খাবার, মানে চা এবং কফি যতটা সম্ভব এড়িয়ে চলবেন। এবং তৃতীয়ত টমেটো, দই এবং চিজ এগুলো এড়িয়ে চলবেন। শুধুমাত্র খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমেই কিন্তু পিত্তদোষকে কন্ট্রোলে আনা যায় না, আপনাকে লাইফস্টাইল মডিফিকেশনও করতে হবে। প্রতিদিন একটা শিডিউল বানিয়ে এক্সারসাইজ করুন, প্রতিদিন একটু প্রাণায়াম করুন, প্রতিদিন যথেষ্ট পরিমাণে জল পান করুন এবং নিয়মিত নারকেল তেল দিয়ে মাসাজ করুন। একটা সুন্দর খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই পিত্তদোষকে নিয়ন্ত্রণে রাখতে পারি, অর্থাৎ গ্যাস অ্যাসিডিটি, মুখে ব্রণ, রেগে যাওয়া এই ধরনের সমস্যার সহজেই সমাধান করতে পারি।